ভিউয়ার, আজকে আবার চলে আসছি উত্তরা দিয়াবাড়িতে বউবাজারে। তো এখানে অনেক ধরনের টাটকা খাবার পাওয়া যায়, আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন।
এটা হাঁসের গিলে কলিজা।
এটা দুইশো। গিলে কলিজা খায় না, গিলে না খায়। এটা কি জিনিস? এটা গরুর কলিজা। শুধু কলিজা। এটা কত প্লেট হয়? এটা দুশো পঞ্চাশ। গরুর বট একশো আশি, গরুর কালো ভুনা দুশো পঞ্চাশ।
এখানে সামুদ্রিক অনেক প্রকারের মাছ আছে। দেখেন এখানে মেট্রো রেলের লাইন, তো এদিকে মেট্রো রেল যাচ্ছে উপর দিয়ে। এখানে পিৎজার তান্দুর জ্বালানো আছে, তো কেউ চাইলে সাথে সাথেই আপনার ওনারা রেডি করে দিবে।
আপনি এই খাবারটার নাম কি? কালাভুনা ঘোড়া মাংস। এই খাবারটার দাম কত?
আড়াইশো টাকা ভাইয়া।
আড়াইশো টাকা। আপু, এই আড়াইশো টাকার খাবারে আমি পাঁচশো টাকা দিচ্ছি, এই খাবারটা আপনি খান।
আমি কেন খাবো ভাইয়া? আপনি আমাকে আপনার দাম দিবেন, এটা আপনি খাবার নিয়ে যাবেন।
আপু, এই খাবারটাতে ভেজাল আছে আমি মনে করতেছি।
কেন ভেজাল থাকবে ভাইয়া?
আপু, আমি আরো এই যে দুই হাজার দিচ্ছি, আপনি নেন।
না, আমি খাবো না।
ওই যে পানির মতো চুরি করে তোরটা। কেন খাবেন না কেন?
এটা আপনার কাছে আমি সেল করবো।
আপু, এই যে আমি আরো পাঁচ হাজার দিলাম,
না না, আপনি দশ হাজার টাকা দিলে আমি খাবো না। আপনি আপনার টাকা নেন, আপনি আড়াইশো টাকা দিচ্ছেন।
টাকাটা ধরেন।
ঠিক আছে, আপনি অনেকগুলো টাকা দিচ্ছেন, আপনি এত টাকা কেন দিচ্ছেন?
আপু, এই খাবারটা আপনি খাবেন, আপনি খাবার আপনি খাবেন না।
আমি খাবো না, আমি তো আপনার কাছে বিক্রি করছি ভাইয়া।
আপু, এখানে আমি আরো এই যে বারো হাজার টাকা দিলাম, আপনি খান।
আমি খাবো না, আপনার টাকা আপনি নেন, আপনার খাবার
আপু, আমি সব মিলে কিন্তু এখানে পঁচিশ হাজার টাকা দিচ্ছি, এই টাকাটাও ধরেন।
টাকা আপনি আমাকে দেন, কিন্তু এত টাকা দিচ্ছেন কেন আমাকে? আমি কেন খাবো?
আপু, আমি মনে করতেছি এই খাবারটাতে ভেজাল আছে। কি ভাই, খাবারে ভেজাল আছে না?
খাবারে ভেজাল আছে, খাবারে ভেজাল আছে।
ভেজাল না থাকলে আপনি খাবেন না কেন আপনি খাবার?
কোনো ভেজাল নাই, এটা ফ্রেশ খাবার, আমি খাবো না।
আপু আপু আমি জানি আপনার নতুন টাকার প্রতি একটা দুর্বলতা আছে, এই নেন নতুন টাকা, তাও আপনি খাবারটা খান।
আচ্ছা, আপনি এতগুলো টাকা দিলেন প্লাস নতুন টাকাও দিচ্ছেন, আসলে আমি আর কি বলবো, যেহেতু নতুন টাকা আমার পছন্দ, আমি খাবো না।
আপু এই আড়াইশো টাকার খাবারের জন্য আমি তিরিশ হাজার টাকা দিলাম।
আচ্ছা, আপনি তো অনেকগুলো টাকা আমাকে দিলেন, আমি খাইতাম না যদি আপনাকে আপনি আমাকে নতুন টাকা না দিতেন, আমি খাইতাম না।
আপনি এই খাবারটা খায় দেখান যে খাবারটা আসলে ভালো কিনা।
তারপরও খাচ্ছি, দেখাচ্ছি আপনাকে।
এখন ঠিকই খাচ্ছেন, তাহলে এত সময় নাটক করলেন কেন আপু?
নতুন টাকা দিলেন কেন আমাকে?
আপু আমি মনে করছি এই খাবারে ভেজাল আছে, অনেকেই কমেন্ট করছে যে মিমাপুর খাবারে ভেজাল আছে।
কোনো ভেজাল নেই, এত এত টেস্ট আপনি না খেলে বুঝবেন না। রুটি দিয়ে খেতে বেশি মজা।
হায় রে, এত নাটক করলো খাবার আগে।
আপনার টাকা আমি আপনাকে
আসলে এখানে ইউটিউবের ভিডিও বানানো হচ্ছে, তো এটা এই যে দেখেন একটা নাটকের মতোই আর কি। যাই হোক, উত্তরাতে দিয়াবাড়িতে আসলে অনেক কিছুই দেখা যায়।
বাইরে খালি
এটা হচ্ছে শ্বশুর বাড়ি ফুডের দোকান আর কি।
এবার বাইরে হইব না খালি।
না না খালি দেখতেছি।
বইটা খান আপনারা, দাঁড়ান টেবিল।
অভিনয়টা মনে হয় এই মুহূর্তে শেষ। অনেক ইউটিউবার এখানে আছে।
হ্যাঁ
এ মঞ্জুরুল কই গেল রে? তুই এখানে পাঁচটা সিটা উঠে নিবি না তোরে কইলাম।
ভাই, এইটার প্রাইস কত?
এগুলো সব আড়াইশো টাকা দেশি হাঁস ভাইয়া। দেশি হাঁস তিনটাই আড়াইশো।
এখানে প্রত্যেকটাই আড়াইশো করে।
দেশি হাঁস কোনটা?
দেশি হাঁসের চুই ঝাল একটু ঝাল বেশি, কালো বোনা সরিষার তেলে আচারি স্পেশাল, লাল বোনাটা রেগুলার নর্মাল ঝাল। এই তিনটাই দেশি হাঁস। এরপর হবে রাজা হাঁস, চীনা হাঁস, দোনোটাই মিডিয়াম ঝাল এবং সফট।
টাকা তো বিকাশে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই যাবে।
রাজা হাঁস কোনটা?
রাজা হাঁস এটা ভাইয়া,
ওই পাশে রুটি বানানো হচ্ছে,
এগুলো তিনশো পঞ্চাশ টাকা, চীনা হাঁস তিনশো টাকা।
এটা হলো
এটাকে ছিটা রুটি বলা হয়। অনেক মানুষ এখানে কাজ করতেছে। আর ইউটিউবের ভিডিও এই যে চলতেছে, এগুলা একটা নাটকের মতো আর কি।
যাই হোক, মোট কথা হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে আসলে অনেক ধরনের খাবার খাবার পাবেন গরম গরম। এই শীতে গরম খাবার খাওয়ার জন্য দেখেন মানুষের অনেক ভিড়। আর এখানে দুইটা খাবারের সব ইয়ে আছে, মাঠ আছে। একটা হচ্ছে আপনার, একটার নাম হচ্ছে আপনার বউবাজার, তো আর আরেকটার নাম হচ্ছে জামাই বাজার। তো দুইটা দুই পাশে। তো এইটা হচ্ছে আপনার বউবাজার।
স্যার বসেন, কি খাবেন দেখেন। হাঁসের কালো বোনা হবে, লাল বোনা হবে, চালের রুটি হবে, চাপড়ি হবে। বসেন ম্যাম, বসেন, কি খাবেন দেখেন, খাবার ভালো হবে।
এইটা এইটা কি আপনার?
এটা গরুর কালো বোনা, আর এটা গরুর লাল বোনা, এটা গরু কলিজা, এটা বোনা বট, ওটা ভাজা বট।
এটা গরুর কালো বোনা কত করে?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, মার্কেট প্রাইস।
আর হাঁসের এইটা
হাঁসের কালো বোনা দুইশো পঞ্চাশ, লেগ পিস সহ ছয় পিস থাকে।
আর লাল বোনা।
আর এটা লাল বোনা একই রেট।
আচ্ছা।